আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই। যারা আমাকে চেনেন তারা অবশ্যই চিনে নিয়েছেন। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো ষোলো আইএল প্রাইভেট নাম্বার গাড়ি। ষোলো ষোলো আইএল হাশেম রাইস মিলের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, যারা নেওয়ার ইচ্ছা আছেন। তবে গাড়িটার টায়ার শুধু কমা, মানে এক কথায় হাশেম রাইস মিলের যত গাড়ি আছে সবগুলো ফ্রেশ আছে। গাড়ি সব সাইড ফ্রেশ পাবেন, তবে টায়ারগুলো কমা পাবেন। তবে যাদের এই গাড়িটা থেকে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে মাহাজনের নাম্বার দেওয়া থাকবে, বাট মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। মাহাজন মানে হাশেম, হাশেমের নাম্বার না, তবে হাশেমের কাছ থেকে যে গাড়িগুলো কিনছে তার নাম্বার দেওয়া থাকবে ওখানে। তবে যাদের এই গাড়িটা চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম ফ্রেশ, এখনও অরিজিনাল স্টিকার টিস্টিকার কোনো কিছু কাটে নাই। এমনি আধার সাইড সব সাইড ফ্রেশ আছে, কোনো প্রবলেম নাই। রানিং গাড়ি, রানিং গাড়ি নিয়ে যা বসায় রাখছে প্রায় বছর দুয়েক ধরে বসা আছে। তবে এগুলো গাড়ি বেশি কিলো চলে নাই, সর্বোচ্চ পঞ্চাশ হাজার কিলো, চল্লিশ হাজার কিলো, বিশ হাজার কিলো। এগুলো গাড়ি সবগুলোই কম চলা গাড়ি। গাড়ির মডেল উনিশ থেকে একুশের ভিতরে। আর বিস্তারিত জানার জন্য পাশে আপনাদের মাহাজনের নাম্বার থাকবে, যারা কিনছে গাড়িটা, গাড়িগুলো লটে যারা কিনছে তার নাম্বার অবশ্যই পাশে থাকবে, তার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। গাড়ি এমনি এভরিথিং এভরিথিং সাইড ফ্রেশ পাবেন, অরিজিনাল গাড়ি, কোনো সমস্যা নেই। তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন।